নীরবে তোমাকে ভালোবেসেছি, তোমারই কখন আমি।
বাংলা গানে অভিষেক রাহাত ফতেহ আলী খানের। বিশ্বখ্যাত পাকিস্তানি সঙ্গীতশিল্পী উস্তাদ রাহাত ফতেহ আলী খান হৃদয়স্পর্শী কণ্ঠের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। প্রথমবারের মতো বাংলা গানে কণ্ঠ দিয়ে Bangladesh এর সঙ্গীতপ্রেমীদের মন জয় করে নিয়েছেন। এই অপ্রত্যাশিত চমক দুই দেশের সাংস্কৃতিক বন্ধনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে।
চোখের নীলে তুমি আসো, স্বপ্ন হয়ে ভালোবাসো।
Bangladesh এর জনপ্রিয় সঙ্গীতশিল্পী রুবায়াত জাহানের সঙ্গে জুটি বেঁধে রাহাত ফাতেহ আলী খান গেয়েছেন তুমি আমার প্রেম পিয়াসা শিরোনামের একটি দ্বৈত গান।
তোমার মনেই মিশেছে মন, তোমার সাথেই।
এর সুর ও সঙ্গীত করেছেন পাকিস্তানের বিখ্যাত সঙ্গীত পরিচালক রাজা কাশেফ। মূলত তারই অনুপ্রেরণায় এই চ্যালেঞ্জিং কাজটি হাতে নেন রাহাত। গানটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। শ্রোতারা রাহাতের উচ্চারণ শুদ্ধি এবং গানে তার আবেগ প্রকাশের গভীরতায় মুগ্ধ। বিশেষ করে গানের একটি লাইন, এলে তুমি মনের গভীরে জানবে তোমার আমি কে, ভক্তদের মাঝে দারুণ আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই মন্তব্য করেছেন, রাহাতকে দেখে মনেই হচ্ছিল না তিনি একজন বিদেশি শিল্পী, বরং একজন দক্ষ বাংলাদেশি কণ্ঠশিল্পীর মতোই শোনাচ্ছিল তাকে। পাকিস্তানি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সঙ্গীত পরিচালক রাজা কাশেফ বলেন, আশা ভোসলে এবং আদনান সামির মতো কিংবদন্তিদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার হয়েছে, কিন্তু রাহাতের এই পরিবেশনা সত্যিই অসাধারণ এক ছাপ রেখে গেছে। তার মূল্যবান গায়কী আমার এবং পৃথিবীর সব সঙ্গীত প্রেমীর ওপর এক অসাধারণ প্রভাব ফেলেছে। রুবায়াত জাহান জানান, রাহাত ফতেহ আলী খান গানটি নিখুঁতভাবে গাওয়ার জন্য বাংলা গানটি উর্দু লিপিতে লিখে নিয়েছিলেন এবং বহুবার অনুশীলন করেন। রুবায়াত বলেন, তার মতো একজন কিংবদন্তির সঙ্গে গান গাইতে পারা আমার জন্য সত্যিই অনেক বড় সম্মানের। প্রসঙ্গত, এই যুগলবন্দি শুধু একটি গান নয়, বরং দক্ষিণ এশীয় সঙ্গীতের ইতিহাসে এক নতুন মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এটি পাকিস্তানের সমৃদ্ধ কাওয়ালি ঐতিহ্য Ebong Bangladesh এর সুরের গভীরতাকে এক সুরে গেঁথে দুই দেশের শিল্প ও সংস্কৃতিতে নতুন প্রাণীর সঞ্চার করেছে।